মঙ্গলবার সকাল 11:30 হঠাৎ নভো এয়ারের একটি ফ্লাইট অবতরণ করে কক্সবাজার বিমানবন্দরে। এর আগে থেকে সারি সারি হয়ে দাঁড়িয়ে থাকা মানুষের লাইন ছিল দীর্ঘ। খানিকক্ষণ পর বিমানবন্দরের প্রবেশমুখ দিয়ে আসেন সাফজয়ী নারী ফুটবলার শাহাদা আক্তার রিপা, যার জন্য সকলের এমন অপেক্ষা। কক্সবাজারের একমাত্র নারী ফুটবলার যিনি জাতীয় দলে মাতাচ্ছেন ইচ্ছে মতো। প্রতিভা জানান দিয়ে অজপাড়া গ্রাম থেকে এখন লাল সবুজের প্রতিনিধিত্ব করছে ফুটবল দুনিয়ায়। সাফ জয়ের পর নিজ জন্মভূমিতে পা রাখেন এই খেলোয়াড়, তাই তাকে ঘিরে এত আয়োজন, যেখানে উপস্থিত ছিলেন জেলা ক্রীড়া সংস্থা ও ক্রীড়া লেখক সমিতির নেতৃবৃন্দ।
রিপা মহিলা সাফ ফুটবল চ্যাম্পিয়নশিপের নারী দলের একজন সদস্য, কক্সবাজারের গর্ব। উনি কক্সবাজার থেকে খেলতে গিয়ে সারা বাংলাদেশের নাম উজ্জ্বল করেছে। আমরা চাচ্ছি যে রিপার মতো কক্সবাজারের আরও সম্ভাবনাময়ী মহিলা উঠুক।
কক্সবাজার ক্রীড়া লেখক সমিতির পক্ষ থেকে রিফাকে অভিনন্দন জানাচ্ছি। কক্সবাজারের মেয়ে হিসেবে সাফ চ্যাম্পিয়নশিপ এবং উনি এর আগেও অনূর্ধ্ব 17 থেকে শুরু করে সব টুর্নামেন্টে উনি খেলছেন। এখন জাতীয় দলে রিফা কক্সবাজারের মান এবং কক্সবাজার যে ক্রীড়া আমাদেরকে উপহার দিয়েছেন, উনি আমাদের মান ইজ্জত ধরে রেখেছেন। তার মতো তৈরি হোক কক্সবাজার থেকে আরও অনেক ক্রীড়াবিদ এবং খেলোয়াড়।
রিপার অদম্য এই দক্ষতার বেড়ে ওঠার অন্যতম কারিগর সানাউল্লাহ নামে এই ক্রীড়াবিদ। রিপার এমন জায়গা তৈরিতে যার বিশেষ ভূমিকা, তাই আবেগে আপ্লুত তিনি।
আমি জীবনের শুরু থেকেই একদম আমি ফুটবলের সাথে বিভিন্ন খেলাধুলার সাথে লেগে আছি। রিফার একদম শুরু থেকেই আমরা খেলাধুলার সাথে এবং রিফাকে যেভাবে সাপোর্ট করা লাগে এখান থেকে শুরু করে একেবারে বিকেএসপিতে ভর্তি পর্যন্ত সব কিছু এলাকাবাসীর সহযোগিতায়, আমাদের এই যে স্টুডেন্টের সহযোগিতায়, বিভিন্ন খেলোয়াড়দের সহযোগিতায় আমরা এতটুকু নিয়ে আসতে পেরেছি। বিশ্বাস করেন, আমরা তো মানে আমাদের এমন হাসি না, এখন আমাদের কান্না পাই যে আমরা কি মেয়ে পাঠালাম কক্সবাজার জেলা থেকে, যে আমরা ওদেরকে সামান্যটুকু একটু সাপোর্ট দিয়েছি, আমাদের জন্য যা অর্জনগুলো সে নিয়ে আসতেছে বিশ্বব্যাপী। এবং আপনারা জানেন গত সাফ গেমসে সে এশিয়ার সেরা খেলোয়াড় হয়েছিল, তার খেলা দেখে মানে মুগ্ধ হয় নাই বাংলাদেশে এমন মানে ক্রীড়াবিদ নাই। তো আমরা গর্বে আমাদের বুক ভরে যাই, আমরা এটা আনন্দে আত্মহারা হয়ে যাই। আর
রিপার ভাই জানান, রিপার এমন অর্জনে তারা গর্বিত। পরিবার ও সমাজের সমর্থনে তার এমন অর্জন। এখন সকলে চাওয়া এশিয়ান গেমসে ভালো করে বিশ্বকাপ মাতানো।
না, একজন পরিবারের সদস্য হিসেবে মানে খুবই ভালো লাগে যে সাফে চ্যাম্পিয়ন হওয়া এবং চ্যাম্পিয়ন টিমের হচ্ছে একজন গুরুত্বপূর্ণ সদস্য হওয়া, এটা প্রাউডের একটা বিষয়। পরিবার থেকে সাপোর্ট থাকার কারণে আমার মনে হচ্ছে হয়তো এতটুকু এগিয়ে যেতে পারছে এবং ওর সাহসটা ছিল। তো সেক্ষেত্রে আমরা যেটা বলতে পারি, প্রত্যেকটা পরিবারে যদি এরকম সাপোর্ট থাকে তাহলে শুধুমাত্র মেয়ে না, সবাই মোটামুটি ভালো কিছু করবে। যেমন রিফা হচ্ছে ক্লাস 6 থেকে যেহেতু ঢাকাতে বিকেএসপিতে, তো রিফার ক্ষেত্রে সেই সুযোগটা আসে নাই আর কি, প্রতিবন্ধকতা সৃষ্টি হওয়ার বা সমাজের কটু কথা বলার। এদের হচ্ছে বাংলাদেশ উমেন্স টিমের নিয়ে হচ্ছে আমরা একদিন এশিয়ান গেমসে ভালো করবো, এশিয়ান টুর্নামেন্টগুলোতে। এখন তো সাফের দুইবার পর পর ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন। তো এখন ইচ্ছে আছে হচ্ছে আগে আপাতত স্বপ্নটা হচ্ছে এশিয়ান গেমসে ভালো করা, দেন হচ্ছে ওয়ার্ল্ড কাপে যদি কোয়ালিফাই হয় তাহলে এটাই হচ্ছে সবচেয়ে বড় স্বপ্ন।
রিপা জানান, ইচ্ছে ছিল এলাকাবাসীর মাধ্যমে সম্বর্ধিত হবেন, যা পূরণ হয়েছে এখন। তাই তো নিজ এলাকাসহ কক্সবাজারবাসীকে কৃতজ্ঞতায় ভাসালেন তিনি।
তো আমি সবার প্রথমে জানাতে চাই, যখন নেপাল থেকে ফিরে আসছি আমরা চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে, তখন মানে দেশবাসীর কাছে ইচ্ছা ছিল যে সাতকুলা বাসে চড়বো। তো তারপরে ইচ্ছা জাগলো যে আমি তো ফার্স্ট টাইম <coughs> সাফে গেছি, তো আমার ইচ্ছা ছিল যে আমার এলাকাবাসীর লোকজন কখন আমাকে, আমার এলাকাবাসীর লোকজন কখন আমাকে বরণ করে নিবে। তো আমি সেই অপেক্ষায় ছিলাম, আজকে হয়তো স্বপ্নটা পূরণ হয়েছে। আমার কাছে অনেক ভালো লাগতেছে যে স্বপ্নটা পূরণ হয়েছে। আমার গ্রামের সবাই আসছে, আর কক্সবাজারবাসীকে আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যে এত বড় একটা সুন্দর আমাকে বরণ করে নেওয়ার জন্য।
রিপার এমন কৃতিত্বে খুব শীঘ্রই জেলা প্রশাসন, ক্রীড়া সংস্থা সহ সকলে মিলে সংবর্ধনা দেয়া হবে বলে জানান উপস্থিত নেতৃবৃন্দরা। সাজম্বুরা সাজু, Cox's Bazar Voice.